সবাইকে শুভেচ্ছা। সিলেটে প্রতিদিনই বাড়ছে প্রতারকের চক্র যারা রয়েছে তারা কিন্তু দিন দিন বাড়ছে এবং সিলেটের মানুষ সবচেয়ে বেশি বিদেশগামী হচ্ছেন এবং বিদেশগামী হতে গিয়ে অনেকে কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন। আমরা বর্তমানে রয়েছে সিলেটের কোতোয়ালি মডেল থানা, তার বাহিরের যে অংশটি রয়েছে সেখানে রয়েছে এবং সেখানে এসে আমরা যে বিষয়টি দেখতে পেলাম, বিদেশগামী অনেকেই যারা বিদেশ যাত্রা করতে চাচ্ছেন তারা অনেকেই বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছেন এবং প্রতারণার শিকার হয়ে শেষ পর্যন্ত তারা কিন্তু আইনের আশ্রয় নিয়েছেন এবং আইনের আশ্রয় নেয়ার পর আমরা যে বিষয়টি দেখতে পেলাম যে এখানে আসলে দুজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং তারা বলছেন তারা অনেকদিন যাবৎ এই প্রতারণার শিকার হচ্ছেন, বিভিন্নভাবে এই প্রতারণার শিকার হচ্ছেন। তাদেরকে ওয়ার্ক পারমিটের কথা বলে, স্টুডেন্ট ভিসার কথা বলে তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের টাকা পয়সা নিয়ে যাওয়া হচ্ছে এবং টাকা পয়সা নিয়ে তাদের সময়গুলো কিন্তু নষ্ট করা হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে অনেক ভুক্তভোগী রয়েছেন, তারা আসলে অনেকেই বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে বিভিন্ন পারপাসে তাদেরকে টাকা দিয়েছিল এবং সেই টাকাগুলো আসলে যেমন ফেরত পাননি, আসলে তাদের যাওয়ার যে প্রসেসিং গুলো ছিল সেগুলো আসলে হয়ে ওঠেনি। আমরা একটু তাদের সাথে কথা বলবো, আসলে কিভাবে প্রতারণার শিকার হয়েছেন একটু যদি বলতেন।
বাহ।
আপনি আপনি বলেন।
আচ্ছা, আমরা হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে ওয়ার্ক পারমিটের জন্য আহ, খুঁজছিলাম। বেসিক্যালি প্রথমে আমরা যেটা করি, তারপর এফএআই ইন্টারন্যাশনাল ওরা অনেক ভিসা ক্লায়েন্ট নিয়ে কাজ করছিল এবং ওরা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আহ, ওরা হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওরা ভিসা করে দিবে, ওয়ার্ক পারমিট ভিসা। আমরা সবাই হচ্ছে কনজিউমার, আমরা সবাই এই একই ওদের আহ, যে আহ, কি বলে বিশ্বস্ততা আমাদেরকে দেখিয়েছে হচ্ছে সাপোর্টটা দিব। এবং ভিসা যদি এনি how রিজেক্টও হয়, সেক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করে বা কি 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 বললো, মোট কথা হচ্ছে আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভিসাটা এনে দিব। এখানে পুরো প্রসেসিং।
কত টাকার বিনিময়ে ভিসাটা দিবে?
হ্যাঁ, ভিসাটা হচ্ছে আহ, একটা কস্ট থাকে, সার্টিফিকেট যেটা স্পন্সরশিপ, ওইটা আপনার সতেরো হাজার পাউন্ড বা আঠারো হাজার পাউন্ড, যেভাবে ওনারা যার কাছে পারে ওইভাবে সেল দেন। বিডিটি হচ্ছে আঠাশ লাখ টাকা হচ্ছে কজের দাম পড়ে, ত্রিশ লাখ টাকা, এবং আইএইচএস ফি, এম্বাসি ফি এগুলো মিলিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো একটা খরচ আসে। ছিলাম সবাই আমরা একত্রিত হয়ে একটু কথা বললাম, সবাই হচ্ছে যোগাযোগ করার চেষ্টা করলো, উনি কোনোভাবে আর কারোর ফোন কলে রেসপন্স করে নাই, বাট ওনার ফোন কলটা নাম্বারটা অন ছিল। তারপর আমরা প্রাইমারি কোতোয়ালি মডেল থানাতে একটা মামলা করি যে এরকম এরকম আমরা ভিসা প্রসেসিং এর জন্য উনি এতগুলো টাকা নিয়েছেন, এরপর থেকে উনি হদিস নাই, নাম্বার ওয়ান, কিন্তু উনি কারোর সাথে যোগাযোগ করছেন না। তারপর মাঝখানে একদিন আমার সাথে কথা হয়েছিল, উনি আমাকে বলেছিলেন যে ভাইয়া আমাদের টাকাটাও আসলে ইউকে নাই, ওরা ফোন দিচ্ছে না, আমরা দুই তিন মাস ওয়েট করি। তারপর অপারগ হয়ে আমরা সবাই একটা পাঁচজন আমরা ছিলাম ক্লায়েন্ট, পাঁচজনই হচ্ছে একত্রিত হয়ে একটা মামলা আমরা কোতোয়ালি থানাতে করেছি। তো এখানে এসআই মুকিত সাহেব উনি অনেক হেল্প করেছেন আমাদেরকে সবকিছু মিলিয়ে, ওসি স্যার ছিলেন।
বিদেশ যাওয়ার বিষয়ে যে আপনাদের টাকা পয়সা দেওয়ার ব্যাপারে কিভাবে কনভিন্সটা করেছিল সেটা যদি একটু বলেন।
না, উনি তো প্রথমে প্রসেসিং একটু আগালো, টাকাও দিলাম সব, তারপরে তো উনি ফারজান
ওদের প্রতিষ্ঠানের নামটা কি?
F I international, elegant tower, Zindabazar.
আর কারা কারা সেখানে বসতেন?
উনি উনার হাজবেন্ড আর আদিল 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 নাজিমুদ্দিন আদিল ওনার হাজবেন্ড, আর উনি তার ওয়াইফ ফারজানা শারমিন সুমা, ফারজানা শারমিন সুমা।
নাম বলেন দুজনের। আদিল। ওয়াইফের নাম? আচ্ছা ঠিক আছে, একটু আপনার সাথে কথা বলি, একটু আপনি বলবেন আসলে আপনি কিভাবে ভুক্তভোগী হয়েছিলেন, কি ভিসাতে আপনি যাওয়ার চেষ্টা করেছিলেন?
আমি তো ওয়ার্ক পারমিটের লাগে তার কাছে আসলাম যে আগস্ট মাসে দুই হাজার ছেড়বেন আমরা থানা ওনার কথা মতো আমরা চলতে হবে। তো ওনার কথা মতো উনি যে যে ডকুমেন্টস গুলা তৈরি করতে বলছেন আমরা সেসব ডকুমেন্টস গুলা তৈরি করেছি। উনার কথা ব্যতীত আমরা কোনো কাগজপত্র কিছুই জমা দেইনি। এরপরে উনি একটা ডিট করেন, ওটা বলেন জাস্ট একটা ফর্মালিটি।
বলেন।
তো ফর্মালিটি দিয়ে উনি এখন যে উনি কথা ওনার আছে, তো এখন
এখন আপনি কত টাকা দিয়েছিলেন?
আমি দিয়েছি আঠাইশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
আপনি আঠাশ লক্ষ চুয়ান্ন হাজার
জি, বাংলাদেশি টাকায়। আর ইউকে না, আমরা আমরা নিজেদের কার্ড দিয়ে একটা টাকা দিয়েছিলাম ইউকে থেকে এক লক্ষ টাকা।
বা কোনো আশ্বাস পেয়েছিলেন কিনা? হুম,
ওই এক লক্ষ টাকা টাকা ব্যাক পাইছি। আর ওনার কাছে যে
ওই এই লোকটা মদিনা মার্কেটে থাকে, সে তারা সহযোগিতা বিভিন্ন সময় ওর মাধ্যমে জুবায়ের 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 এখানে তাদের সাথে সহযোগী ফারজানা এবং আদিলের সহযোগী। তারা আমার টাকাটা আট লাখ তিরানব্বই হাজার পাঁচশো টাকার নিয়া যেদিন দিছে, একটি দুই দিন পরে তারার অফিস তালা মারা। আমি ভাবছি হয়তো রমজান মাস হিসাবে এটাতে সিলেট শহরের মাঝে আর ইলাপ কোনো মানুষ প্রতারণার শিকার নয়। আমি সর্ব এই বয়সও আমার পঞ্চাশ বছর বয়সও আমি প্রতারণার শিকার হইয়া আমি নিঃস্ব। আমার আমার হ্যাঁ একই এফ আই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে ফারজানা শারমিন এবং আদিলে এই দুই প্রতারক, তারা স্বামী স্ত্রী।
আপনিও কি একই প্রতিষ্ঠানের?
এই ইসলামের লেবাস আগস্ট আন্দোলন করছি, দেশ স্বাধীন হয়েছে, দেশের সুবিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা হইতো। এখনো যদি এইসব চক্র এই তুবাও এখনো এইসব লোক চক্র যদি মানুষের চোখু আঙ্গুল দিয়া তারা মানে মানুষের সর্বোচ্চ আশা করে। একজন লোক আছে দিরাই, এই যে এই ভদ্রলোক, সে হার্ট অ্যাটাক করছে, তার পঁয়তাল্লিশ লোকের, তারে জিজ্ঞেস করেন। আমি ফটোহারা হইয়া আমার স্ত্রী আমারে ফালাইয়া গেছে, যে টাকাটা আমি মারিয়া জুয়া খেলছি, বুঝছেন?
আচ্ছা, thank you, thank you, Thank you.
দেখুন
শুনছিলেন, আমরা কথা বলছিলাম এখানে ভুক্তভোগী যারা রয়েছেন তাদের সাথে কথা বলছিলাম এবং তারা বলছিলেন যে তাদের এই যে সমস্যাগুলোর কথা, প্রায় দেড় কোটি টাকার অধিক, মানে যারা রয়েছেন এখানে অনেকেই এসেছেন ভুক্তভোগী এবং প্রত্যেকে আঠাশ লাখ, ত্রিশ লাখ, দশ লাখ, পনেরো লাখ এরকম করে অনেক টাকা দিয়েছেন।
ভিতরে জ্বালা।
অনেকেই অনেকেই কথা বলেছেন এবং তারা বলছেন প্রায় কোটি টাকারও অধিক টাকা কিন্তু আত্মসাৎ করেছেন, এরকমই আমরা জানতে পেরেছি তাদের কাছ থেকে। এফআই ইন্টারন্যাশনাল সেই প্রতিষ্ঠান আসলে বিদেশ যাওয়ার কথা বলে, ওয়ার্ক পারমিটের কথা বলে তাদের কাছ থেকে এই টাকাগুলো হাতিয়ে নিয়েছে এবং তাদেরকে কিন্তু গতকালকে গ্রেফতার করা হয়েছে। তবে সিলেট থেকে না, যশোর থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তেমনটাই আমরা তথ্য পেয়েছি। আমরা আরেকজন ভুক্তভোগীর সাথে কথা বলবো। আপনি একটু বলবেন আসলে আপনি কিভাবে ভোগান্তির শিকার হয়েছেন?
আমি আমার বাগনারে ফাটাইবার লাগি এফআই ইন্টারন্যাশনাল রে ফারজানা এবং আদিল দুইজন রে বত্রিশ লক্ষ টাকা দেয়। তারপরে চুক্তি করার লাগি আমার বাগনারে দিয়ে যায়, আমার সাথে চুক্তিতেও প্রতারণা করে। এরপরে পাঁচ তারিখের পরে ক্যাপ্টেন ইব্রাহিম, আপনাকে পরিচয় দিতে পারবো না, আমার আত্মীয় স্বজন ছিল যারা, সবাইকে হুমকি দামকি দিয়ে সবার মোবাইল ছিনতাই করে উনি নিয়ে যান। তারপরে উনি মোবাইল দিয়ে আমাদের সাথে বাদ বিহেভ করেন, ফারজানার বোন বলে, ফারজানা তান বোন বলে। এরপরে আদিলে আমাকে বারবার ফোন দিয়ে বলেন ক্যাপ্টেন ইব্রাহিম যে আপনি এখানে আর বাড়াবাড়ি করবেন না, আপনি থানায় যান, যদি বাড়াবাড়ি করেন আপনি বিপদে পড়বেন। আমি বললাম যে আমার বাড়াবাড়ির বিষয় না, আমার তো টাকা পাবো। উনি বলেন যে আপনি বিশ লক্ষ টাকা নেন, যদি নিয়ে মানেন তাহলে মানেন, আর নাইলে আপনি বিপদে পড়বেন, আপনি বাড়াবাড়ি করবেন না। এখন সেনাবাহিনীর কাছেও আমি আবেদন করছি, আমার দরখাস্ত জানাইছি সেনাবাহিনীর কাছে, সিলেট ক্যান্টনমেন্টের জিওসি এবং যশোর ক্যান্টনমেন্টের জিওসির কাছে আমি আবেদন দিছি। দেওয়ার পরে সেনাবাহিনীও আমার ইনকোয়ারি করছে, আমার সাথে মানে মার্কেট কমিটির সহকারে মিটিং হয়ে এটা চুক্তি হয়েছিল। এই চুক্তিটা আমার কাছে আছে এবং আমি এই চুক্তি দিয়া মামলা করছি সিলেট কোর্টও। আজকে জানতে পারলাম যে যশোর থেকে অন্য মামলায়, অন্য ভুক্তভোগীর মামলায় উনি অ্যারেস্ট হয়েছেন। শুনে আমি কোতোয়ালি থানায় এসেছি। আমি এক ভুক্তভোগী সিলেটের যারা, হ্যাঁ আমি মামলা করেছি, তিনটা মামলা
আপনি মামলা করেছেন কিনা?
ওয়ারেন্ট হয়েছে।
করেছি, তিনটা মামলা ওয়ারেন্ট হয়েছে। এখন মানে ইনশাল্লাহ গ্রেফতার দেখাবে। আর আমার দাবি হলো ক্যাপ্টেন ইব্রাহিমের যেন মানে ওনার শেল্টারে দুই কোটি টাকার মতো সিলেট থাকি ওরা ট্রাভেলস ব্যবসা কইরা নিয়ে গেছে, উনি সম্পূর্ণ শেল্টার দিছেন, উনি হুমকি দামকি দেন, আমি ভয় করে আমি কুতুব
ছিল ভাই, ওরা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিবে বলে ভাই সবাইকে আশ্বাস দেয়, আর এই আশ্বাসের কারণে আমরা ফাঁদে পড়ে যাই ভাই। আমি নিজে একজন ভুক্তভোগী, আহ তেইশ সালের মার্চ মাসের থেকে আমি ভাই এই টাকা পাই নাই। এই কষ্ট আমি শুধু বুঝতেছি না, আমার ভাই অনেক আছেন এখানে ভুক্তভোগী, সবার জন্যই মানে একটা সবার কাছে একটি কথাই বলবো, ঊর্ধ্বকর্তা যারা আছেন পুলিশ অন্য সবকিছু তাদেরকে বলবো সুষ্ঠু যেন বিচার হয়, ওরা যেন আইনের ফাঁক দিয়ে বের হতে না পারে। আমি জানি ওর আহ মানে ওর ভাই না, ওনার কে একজন ক্যাপ্টেন এবং ওনার সচিব কে আরো আছে, এই জন্য আমি একটু বলবো প্রশাসনকে, তারা যেন এই এই জিনিসটা একটু সুষ্ঠুভাবে দেখে এবং আমরা ন্যায় বিচার যেন পাই।
শুনছিলেন আসলে ভুক্তভোগী যারা বিদেশ যাওয়ার, যাদেরকে বিদেশ পাঠানোর কথা বলে প্রায় কোটি টাকা আত্মসাৎ করে।